নমস্কার বন্ধুরা, আমি মৈনাক রায়, বিরাটি সুভাষ সরনী ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে আজ আমি আপনাদের সামনে Michari। আশা করি আপনারা সকলেই জানেন, আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিরাটি সুভাষ সরনী ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব এক বিরাট অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছে, যার ইউটিউব চ্যানেল পার্টনার Michari এবং সমগ্র অনুষ্ঠানটি সহযোগিতায় তিরুপতি জুয়েলার্স। আজ আমি তার সম্পূর্ণ বিবরণ নিয়ে আপনাদের সামনে, ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই অঙ্কন প্রতিযোগিতায় তিনটি বিভাগ রয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। শূন্য থেকে সাত বছর পর্যন্ত ক বিভাগ, সাত বছর একদিন থেকে বারো বছর পর্যন্ত খ বিভাগ, বারো বছর একদিন থেকে ষোলো বছর পর্যন্ত গ বিভাগ। ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে পুরস্কার এবং সার্টিফিকেট দেওয়া হবে। তাছাড়াও প্রত্যেকটি প্রতিষ্ঠান প্রত্যেকটি বিভাগে অথবা যে কোনো একটি বিভাগে দশজন প্রতিযোগী মোট প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে রানার্স এবং উইনার্স প্রতিষ্ঠানকে ঘোষণা করে প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হবে। এই প্রতিযোগিতায় প্রতিযোগীকে বাড়ি থেকে রং পেন্সিল এবং রাবার নিয়ে আসতে হবে। ছবি আঁকবার জন্য পেজ এখান থেকেই দেওয়া হবে। পেজের উপর প্রতিযোগীর নাম লিখতে হবে। বয়সের প্রমাণস্বরূপ ফর্ম সঙ্গে বয়সের প্রমাণপত্রের জেরক্স দিতে হবে। সম্পূর্ণ ফর্মটি কালো কালির বলপেন দিয়ে বড় হাতের অক্ষর দিয়ে পরিষ্কারভাবে ফিল আপ করতে হবে।
ফর্মটি জমা দেওয়ার শেষ তারিখ দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। ফর্মে প্রথমেই লিখতে হবে প্রতিযোগীর নাম, তারপর বিভাগ, তারপর তারিখ। আদায়কারীর স্বাক্ষরের জায়গাটি ফাঁকা রাখতে হবে। তারপরে চলে আসি ফর্মের মূল অংশে। প্রতিযোগীর নাম, বয়স, বিভাগ, লিঙ্গ, অভিভাবকের নাম, প্রতিষ্ঠানের নাম, সম্পূর্ণ ফোন নাম্বার, বাড়ির সম্পূর্ণ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার, থানা, পোস্ট অফিস, শহর, পিনকোড ফিল আপ করুন। তার নিচে তারিখ এবং প্রতিযোগীর স্বাক্ষর। সম্পূর্ণ ফর্মটি ফিল আপের পরে ফটোর জায়গা প্রতিযোগীর দুটি পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে দেন। ছবির উপরে প্রতিযোগীর স্বাক্ষর করান। ফর্মের সঙ্গে বয়সের প্রমাণপত্রের জেরক্স জুড়ে এবং তার পিছনে প্রতিযোগীর স্বাক্ষর করে দিন।
এই প্রতিযোগিতাটির ফর্ম পাওয়া যাচ্ছে তিরুপতি জুয়েলার্স, যা বিরাটি মিনিবাস স্ট্যান্ডের পাশে অবস্থিত। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফর্মের মূল্য দুশো টাকা। আপনি যদি আমাদের YouTube channel partner Michari subscriber হন তাহলে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট অফ। আপনি যদি এখানে আমাদের YouTube channel partner Michari subscribe না করে থাকেন তাহলে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। অফারটি পাওয়ার জন্য আপনি এই ভিডিওটি কমেন্টে গিয়ে লিখুন Michari টু সেভেন নাইন, তারপর লিখে পাঠান প্রতিযোগীর নাম।
এবার বলি কোথায় হচ্ছে এই প্রতিযোগিতাটি। সরকার বাড়িতে বিরাটি তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে বিরাটি বেলঘরিয়া অটো স্ট্যান্ডের থেকে রিকশায় বিরাটি সুভাষ সরনী নবারুণ সংঘ ক্লাবের পিছনে সন্ধ্যা সরকারের বাড়ি বললেই পৌঁছে যাবেন এখানে। এবার বলি কিভাবে হবে এই প্রতিযোগিতাটি। ক বিভাগে যেমন খুশি আঁকো, খ বিভাগে তিনটি এবং গ বিভাগে দুটি বিষয় প্রতিযোগিতা স্থলে বলে দেওয়া হবে, তার মধ্যে যে কোনো একটি ছবি আঁকতে হবে প্রতিযোগীকে। সমগ্র পরীক্ষাটি রয়েছে পঞ্চাশ নম্বরে, তার মধ্যে চল্লিশ নাম্বার আমাদের বিচারকরা ছবি দেখে বিচার করে নাম্বার দেবেন। এরপরে না পাঁচ নাম্বার আমাদের ইউটিউব চ্যানেল পার্টনার Michariকে দুটি সাবস্ক্রাইব করে এই ভিডিওর নিচে স্ক্রিনশট পাঠান এবং প্রতিযোগীর নাম পাঠিয়ে দিন। প্রতিটি সাবস্ক্রিপশানে আড়াই নম্বর করে প্রতিযোগীকে দেওয়া হবে এবং প্রত্যেকটি প্রতিযোগীকে পাঁচটি প্রশ্ন ধরা হবে, যার প্রত্যেকটি মান এক করে। তার মধ্যে যে কয়টি পারবে সেই হিসাবে নাম্বার দেওয়া হবে। টোটাল চল্লিশ প্লাস আড়াই প্লাস আড়াই প্লাস পাঁচ মিলিয়ে পঞ্চাশ নম্বর। আর প্রতিষ্ঠানগুলোর পাঠানো দশজন প্রতিযোগী এই পঞ্চাশ নম্বর করে পাঁচশো নম্বরের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করবে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আমরা পুরস্কৃত করব। এই বিষয়ে আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।